দিন তার আগের দিন এক জায়গায় গেলাম কোন একটা মাজারে। তা মাজারে যাওয়ার সময়তে মাজারে গেলাম, দেখলাম, তা গেটম্যান আমাকে বলছে, হুজুর আপনার সব ভালো, একটা জিনিস করবেন। আমি বললাম কি করব? তা বলছে যখন মাজার দেখবেন জিয়ারাত করবেন, জিয়ারাত কিন্তু পেছনে আস্তে আস্তে করে ফেরত আসতে হবে। বললাম কেন? বলছে হুজুরের দিকে পিছন করা যাবে না। আমি বললাম ওরে বোকা, পিছনের দিকে তো কিছুই থাকে না, বরং সামনের দিকে লিঙ্গ থাকে। যদি পিছনের দিকে উঠে আসি তোর হুজুর বেশি অপমান হবে, লিঙ্গটা তোর হুজুরের দিকে যাবে। পাগল কোথাকারে, পিছনে তো কিছুই থাকে না। এই বোকা কোথাকারে, আল্লাহ নবীকে মদিনার লোক ভালোবাসতে পারলো না। মক্কা থেকে মদিনা 200-400 কিলোমিটার রাস্তা, রাস্তার ধারে একটা মাজার পাওয়া গেল না। আর এ জিলাপি হুজুর বলছে আমাদের কবরে এসে ফুল দাও আর চাদর চড়াও। কি আশ্চর্য ব্যাপার। জি আমি মমতাজুল ইসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির চাকরের কাছে আপনাকে একবার পরিচয় করিয়ে দিই। লোকটা কত ভালো ছিল। বাড়ির চাকর, নাম হলো তার আনাস। কি নাম? আনাস। 10 থেকে 11 বছর যাবৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করেছেন। আল্লাহু আকবার। হযরত আনাস বলছেন, নবীজি যদি আমাকে কোনোদিন কোনো কাজের জন্য যদি পাঠাতেন, আমি সেই কাজ না করে অনেক সময় শিশুদের দলে ঢুকে খেলাধুলো করতে শুরু করে দিয়েছি। আল্লাহ নবী পিছন দিক দিয়ে মৃদুভাবে আমার গায়ে টাচ করে তার হেসে দিয়ে বলেছে, আনাস কি ব্যাপার, তুমি এখনো খেলাধুলো করছো? হযরতে আনাসও মুচকে হেসে দিতেন। আল্লাহ নবী ভুলে গেছে। হযরতে আনাস বলছেন, আল্লাহ নবী আমাকে কোনোদিন কটু কথা বলতেন না, কোনোদিন এ কথা বলেননি, আনাস তুমি কেন করেছো, কেন তুমি করলে না, কেন তুমি খেলে, কেন তুমি খেলে না, কেন তুমি বললে, কেন তুমি বললে না। হযরতে আনাস বলছেন, আল্লাহর নবীর মতো গোটা শরীরের যা ঘেরান, এত সুখ ঘেরান পৃথিবীর কোন পুরুষ মানুষের শরীর থেকে আমি পাইনি। হযরতে আনাস বলছেন, দীর্ঘ 10 বছরে আল্লাহর নবীর গায়ে হাত দিয়েছি, অনেক সময় মোসাফা করেছি, আল্লাহর নবীর মতো নরম শরীর, আল্লাহর নবীর মতো কোমল হাত পৃথিবীর আর কোন মানুষের হাত আমার চোখে পড়েনি। 10 বছরের খাদেম সার্টিফিকেট দিচ্ছে, চূড়ান্ত পর্যায়ের ভালো লোক। আল্লাহু আকবার। আপনার আমার চরিত্র কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখবেন। পৃথিবীতে অনেক মানুষেরা বলেছে এক চড় মারলে আর একটা গাল বাড়িয়ে দাও। তোমাকে হাত দিয়ে যে মেরেছে তুমি হাত বাড়িয়ে দিও না, তাকে ক্ষমা করে দাও। এগুলো নীতি কথা হিসাবে বইয়ের পাতাতে শুধু লেখা আছে, সীমাবদ্ধ, প্র্যাকটিক্যালে কেউ করে দেখাতে পারেনি। পৃথিবীতে একজন মাত্র মানুষ ছিলেন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজার অপরাধীকে কাছে পাওয়ার পরেও ক্ষমা করে দিয়েছেন দয়ার নবী, এরই নাম। একজন লোক এসে, ইহুদি, মসজিদে এসে ছচ্ছর ছচ্ছর করে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে। ঘটনা শুনেছেন না? দাঁড়িয়ে পেচ্ছাপ করছে। হযরত ওমর তো খুব রাগী লোক, আলী তো খুব রাগী লোক, মারবে বলে উঠে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কি ব্যাপার? না, আল্লাহ রসুল মসজিদে পেচ্ছাপ করছে, ওকে মেরে দিব, ওকে জীবিতই রাখবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদমই নয়, মারা তো দূরের কথা, ওর পেশাবটা সম্পূর্ণ কমপ্লিট করতে দিবে তবে অন্য কথা। আল্লাহু আকবার। সম্পূর্ণ পেশাব করা হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, শোনো বাবু শোনো, এটা মসজিদ, আল্লাহর ঘর, এখানে পেশাব করতে হয় না। বালকটি তখন বলছে, আপনার ব্যাপারে অনেক অভিযোগ শুনেছি, আপনি খুব খারাপ লোক, আপনি খুব বদমাইশ লোক, আপনি একজন মারাত্মক খুনি, আপনার ব্যাপারে কটু কটু অনেক কথাবার্তা শুনেছি, কিন্তু আল্লাহর নবী, আমি আপনার মসজিদে পেচ্ছাপ করলাম, আপনার হাতে আমি ধরা পড়লাম, তারপরে আপনি আমাকে কিছুই করবেন না? বিশ্ব নবী বলছেন, না, কিছুই করব না, তোমাকে শুধু উপদেশ দিয়ে দিলাম বাবু, মসজিদ আর কোনোদিন পেচ্ছাপ করো না। লোকটি তখন বলছে, আল্লাহর নবী আমাকে কলেমা বলে দেন, আমি ইসলামের পথে চলে আসব, আমি ইসলাম গ্রহণ করব। এটা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। জি, আল্লাহ নবীর চরিত্র দেখবেন। মক্কাতে মারা গেলেন, তার নাম কি? আবু তালিব চাচা। খাদিজা মারা গেলেন, আল্লাহ নবী একেবারে একা হয়ে গেলেন, পাশে কেউ নেই, কেউ পাশে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছেন মক্কাতে তো আমাকে থাকতে দিবে না। বিশ্ব নবী তিনি তায়েফে চলে গেলেন। তায়েফে যাওয়ার পরে সর্বপ্রথম পদক্ষেপ গ্রহণ করলেন কি না, তাইফের লিডারদের বাড়িতে বাড়িতে গিয়ে ইসলাম প্রচারের কাজ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের লিডারদের বাড়িতে গেলেন, গিয়ে যখন বললেন, আমি মোহাম্মদ, আমার কাছে কোরআন অবতীর্ণ হয়, আমার কাছে ওহী আসছে, আমি একজন নবী, আল্লাহ সপ্ত আকাশের উপরে থাকে, তোমরা এটাকে মেনে নাও, 360টা দেবদেবীর মূর্তি পূজা ছেড়ে দাও। তখন তাইফের লিডাররা যুক্তি করলো, এই লোকটাকে এখান থেকে দেশ ছাড়া করে দিতে হবে, একে মারতে হবে। নিজেরা তো যা মারলো মারলো, তাইফের শিশুদের হাতে পাথর তুলে দিয়ে আঘাত করা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা শরীর নিয়ে চলে এলেন তাইফের পাহাড়ের উপরে। পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতারা আল্লাহ নবীকে ডেকে বলছেন, নবী আপনি শুধু একবার বলুন কারা আপনাকে মেরেছে, তাদেরকে এই তায়েফের পাহাড়গুলোকে তুলে, বড় বড় পাথরগুলোকে তুলে তাদের ঘাড়ের উপরে চাপিয়ে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, কি বলেছিলেন? সেদিন বলেছিলেন, ওদেরকে মেরো না, যদি ওদেরকে মেরে দাও পরবর্তীতে ইসলাম কাদের কাছে পৌঁছাবো? মেরেছিলেন? জানা আছে? মারেননি, ক্ষমা করে দিয়েছিলেন। এটা হচ্ছে বিশ্ব নেতার চরিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, পৃথিবীর উত্তম চরিত্রের অধিকারী। নিজে খেতে পাননি, কিন্তু অধীনস্থ থাকা মানুষগুলোর খোঁজ খবর নিয়েছিলেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান নেতাদের চরিত্র কেমন? আলহামদুলিল্লাহ নবীর মতোই, নবীর মতোই নয়, নবীর মতোই। একটা গরিব মানুষের ইন্দিরা আবাসনের ঘর এসেছে, তা ওর কাছে গিয়ে বলছে, আমি বাস্তব কথা বলি, সব জায়গাতে বিতর্কিত হই। তা গরিব মানুষ ওর বাড়িতে রাতের বেলা দুটো লোক পাঠিয়েছে, বলছে ফটিককে গিয়ে বল 10,000 টাকা দিতে, যদি 10,000 টাকা না দেয় ঘর কেটে করিমকে দিয়ে দিব, মাল পাবে না। এ ঘটনা মালদা জেলাতে নয়, আমাদের ওদিকে ঘটছে। আপনাদের এদিকেও হয়? সব জায়গাতে? মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো। এটা আমাদের নেতাদের চরিত্র। কি বলছি বুঝতে পারছেন না? আপনি কোন নেতার পিছনে ঘুরছেন? কোন নেতার পিছনে ঘুরছেন? যে নেতার ব্যাপারে আপনি সার্টিফিকেট দিচ্ছেন স্লোগানে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তোমার নেতা রাতের বেলা এক রকমের চরিত্র, তোমার নেতা দিনের বেলা এক রকমের চরিত্র। তোমার নেতা সকালবেলা এক রকমের কথা বলে, তোমার নেতা রাতের বেলা আর এক রকমের কথা বলে। তোমার নেতা তোমার বাপের সাথে এক রকমের বলে, তোমার সাথে এক রকমের বলে। তোমার নেতা তোমার বড় ভাইকে এক রকমের কথা বলে, তোমাকে আর এক রকমের কথা বলে। এই তোমার নেতার চরিত্র। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র একদম সাদা কাগজের মতো স্বচ্ছ, যেখানে কোনো অপবিত্রতা স্পর্শ করতে পারবে না। আল্লাহু আকবার। কেমন চরিত্রবান মানুষ ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। একদম অনেকক্ষণ পরে এবার মাইকটা হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা তারপরে বলছেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, অচিরেই আপনিও দেখতে পাবেন, তারাও দেখতে পাবে। বিআইয়ুকুমুল মাফতুন, কারা বেকারগ্রস্ত, কারা ক্ষতিগ্রস্ত আর কারা ভালো।
অচিরেই আপনি এটা দেখতে পেয়ে যাবেন। আমিও মমতাজুল ইসলাম আপনাকে কথা বলছি, আজও পর্যন্ত যারা কোরআন এবং সুন্নাহের শত্রুগিরি করছে, কোরআন এবং সুন্নাহের পিছনে যারা কথা বলছে, অচিরেই এরা দেখতে পাবে, অচিরেই এরাও শুনতে পেয়ে যাবে আপনাদের পাবলিকের কাছ থেকে কি সাজা পেতে হয়। কিছুদিন আগে হুজুর বক্তব্য করতে গেছিলেন মেদিনীপুরে, ওখানে হুজুরকে তাড়া করেছে শুনলাম।